আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এটা হচ্ছে part two, purple haze grafting করেছে একটা, দেখুন এটা হচ্ছে ভিয়েতনাম কিংয়ের সঙ্গে, দেখুন রুটের ডাল বালি, তো এটা করলাম। তো আরও গ্রাফটিং করি। এই দেখুন একটা রুটের ডাল, আগে গ্রাফটিং করা ছিল হোয়াইট ভ্যারাইটি, এখানে কেটে দিলাম। তো চলেন এবার কাটি, এখানে একটা গ্রাফটিং করবো। এই দেখুন এটা বোনটা সরু, ঠিক আছে, এটা মানে কচি, হেভি বয়স্ক হলে drill Grafting করতে হয়। তো এটাও গ্রাফটিং করে একটা দুটো তিনটে চারটে, এনে চারটে কাটা নিলাম, চারটে কাটা যথেষ্ট। আর রেয়ার ভ্যারাইটি অল্প কাটা দিলেই তো হয়ে যায়। তো তাড়াতাড়ি গ্রাফটিং করি। আগে করেছিলাম ভিয়েতনাম কিং ড্রাগনের সঙ্গে, ড্রাগন গাছের সঙ্গে, এবার করছি রেড ভ্যারাইটি। দেখুন ব্যাস, এই দেখুন দিলাম চাপ। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, হ্যাঁ। আর কোনো দর্শক যদি ভিডিওটা নতুন দেখে থাকেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা আপনারা লাইক করবেন। আর আপনার কি বলেন তো, আপনারা গ্রাফটিং সহজে করতে পারবেন। গ্রাফটিং করা এমন কোনো ব্যাপার নাই, মাঝখার বোনটা যেন সঠিক জয়েন্ট থাকে সেটা একটু লক্ষ্য করবেন, হ্যাঁ, তাহলেই হবে। এই দেখুন এমন কোনো ব্যাপার না যে অনেক কিছু দিতে হয়, অনেক কিছু দিতে হয় না, ঠিক আছে, একদম সহজ। রেয়ার ভ্যারাইটি গ্রাফটিং করবেন, হলুদ ড্রাগন বলেন, লেমন ইয়েলো বলেন, আমেরিকান বিউটি বলেন, এসব ভ্যারাইটি রেড বাদে, কমার্শিয়াল বাদে আপনি গ্রাফটিং করবেন। হোয়াইট ভ্যারাইটি গ্রাফটিং করলে ভালো হয়, তার কারণ আপনার হোয়াইট ভ্যারাইটি আপনার ফাঙ্গাস বেশি হয়, ডাইরেক্ট লাগালে আপনার গ্রাফটিং করলে সব থেকে ভালো হয়। তো যারা যারা করবেন করবেন, না করবেন না করবেন, তো গ্রাফটিং করে ভালো হয়। অনেকে দেখা যায় rare variety, commercial variety direct ডাল লাগান, অনেক অনেক কিছু করে। অনেকে কি আছে ডাইরেক্ট ডাল লাগান, আর অনেকে কি করেন গ্রাফটিং করে। তো আমি গ্রাফটিংও করি, ডাইরেক্টও লাগাই। কোনো প্রবলেম হলে গ্রাফটিং করলে আপনার প্রবলেমটা হয় না। এবার আপনার সাইডে একটু দিয়ে দিই, এই দেখুন, আর একটা দিয়ে দিলাম পিপি কারি আর একটা গাডার, একটা গাডার, সহজ গ্রাফটিং। তো এবার আর একটা গ্রাফটিং করে চলেন। আর একটা আপনার purple Haze ড্রাগন গাছের গাছের সঙ্গে গ্রাফটিং করে নিই চারা। এটা দেখুন রুটের চারা, বালিতে চারা করেছিলাম, তো এটাও গ্রাফটিং করে নিই। এই দেখুন, তো এটাও কেটে নিই। এটা হেড, এটাও হেড গ্রাফটিং করতে হবে। এক দুই তিন চার, চারটে রাখলাম, বাকিটা কেটে দিলাম। এই দেখেন ফটাফট গ্রাফটিং করে নি। আপনার দেখুন সহজ করে গ্রাফটিং করছি, কিছু না কিছু না। এই বোন আর এই বোন, এই দেখুন মাঝখানে ধরবেন, ব্যাস মাঝখানে ধরে এই উপর থেকে যদি আঠা দেন কোনো ব্যাপার না। এই দেখুন কি আছে, একটু মাথায় হাত দিবেন, এই দেখুন চাপ দিবেন, এই আঠা লাগিয়ে দিবেন, ঠিক আছে, আঠা লাগিয়ে দিবেন, আঠা লেগে গেল। এরকম তিন দিকে আঠাগুলো দিয়ে দিই, একদম সহজ। আপনাদেরকে গ্রাফটিং দেখে দেখে শিখে নেবেন। আপনারা গ্রাফটিং করবেন, গ্রাফটিং করলে তাড়াতাড়ি ড্রাগন রেয়ার ভ্যারাইটি যে কোনো যেভাবে যেখানে কালেকশন করেন, আমার সাথেই নেন আর অন্যের সাথেই নেন, কিন্তু আপনার গ্রাফটিং করলে তাড়াতাড়ি ফলটা পাবেন। মেন উদ্দেশ্যটা হচ্ছে এইটা গ্রাফটিংয়ের। নিচের রুটের ডালটা আপনার বয়স্ক নেবেন, আর যেটা ওপরকার ডাল সেটা আপনার আপনি দেখে নেবেন যেন অরিজিনাল ভ্যারাইটি হয়, অরিজিনাল ভ্যারাইটি হলেই হবে, ঠিক আছে। খাবার তুলবে এ এ বড় হয়ে ফল দিয়ে দিবে, ঠিক আছে। এই দেখুন, তো এটা এখানে আটকে গেল, এবার এইদিকে আটকাইতে হবে। তো আরেকটা দিয়ে দিই, এই দেখুন সুন্দর করে। এটা কিন্তু কাগজ, মেডিকেল টেপের অনেক দাম, সেই জন্য এটা নিলাম। এই দেখুন তিন দিকে বেরিয়ে থাকলো কাটা গলা। এবার আমরা কি করব, একটা পিপি কারি নিব, দিলাম, ওয়াও, দেখুন grafting হয়ে গেল। এবার আপনাদেরকে দেখাই থাইরয়েডের সঙ্গে আরেকটা grafting করবো। এবার আপনারা দেখুন থাইরয়েডটা দেখুন, এখানে একটা ফল হয়েছিল, এখানে একটা ফল হয়েছিল, এখানে একটা ফল হয়েছিল, এখানে একটা ফল হয়েছিল, একটা দুটো তিনটে চারটে। হেভি বয়স্ক ডাল, আর শিকড়ও আছে, অনেক মাদার ডাল, ঠিক আছে, কিন্তু এটার বয়স এখনো হয়নি সেরকম। তো একটু কাটতে গিয়ে একটু কষ্ট হবে। এই দেখুন, এই নিলাম, ধরলাম, মাঝখান বনটা এবার শক্ত, তো আমাদেরকে একটু বাড়ি মারতে হবে। এই দেখুন একদম একদম সমানভাবে কেটে গেল, দেখছেন? তো এটাও drill grafting করব। এক দুই তিন চার, চারটে। এই এই দেখুন, এবার drill grafting করব একটু করে, মানে এক পয়েন্ট দেবো, ঢোকাবো। এই দেখুন, মানে এক পয়েন্ট আপনার গভীরতা দিলেই হবে। এখন শীতের সময় এটা grafting করলে সব থেকে ভালো হয়, কিন্তু এই দেখুন, এই হয়েই এসেছে। ভিডিওটা ছেড়ে যাবে না, যারা grafting করবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একটু ধৈর্য সহকারে grafting করতে হবে, না হলে মিস হতে পারে। এই দেখুন, বনগাঁ সাইডকার যে আপনার স্কিনগুলো আছে সেটা কেটে নিতে হবে। এই দেখুন, হালকা বার করে নিলাম। এবার এইরকম আমাদেরকে এরকম ড্রিল মেশিন এর ফলা নিতে হবে। এতটুকু বার করেছিলাম, এতটুকু একটা ফুটো করবো। এই দেখুন, হালকা ফুটো করে নিলাম, হালকা একটু ফাটিয়ে দিলাম, তাহলে ওটা নাহলে ঢুকবে না। ব্যাস, ঠিক আছে। এই দেখুন ঢুকে গেছে, দেখছেন জয়েন্ট হয়ে গেল। তিন দিকে দেবো, সমান করে দিয়ে দেবো। এই দেখুন, হেভি আঠাটা, হেভি আঠা আছে, এর বেশি হেভি পাওয়ার, মানে এতে প্রচুর আঠা আছে। এই দেখুন আটকে দিলাম, কি সুন্দর জুড়ে যাবে, একদম সহজ grafting। তিন দিকে দিয়ে দিলাম, এটা হলো drill grafting, কারণ মাঝখার বোনটা একটু মোটা ছিল তো সেজন্য grafting করলাম। Grafting করলে আপনার মিস হয় না, ঠিক আছে? অন্য গ্রাফটিংও মিস হবে না, grafting একটু ভালো করে করলেই মিস হয় না। এই দেখো হয়ে গেল একটা পিপিকারি। দেখুন রুটের ডাল, এটা হয়ে গেল দেড় ফিট হবে, চারটে হয়ে গেল, এখনো দুটো হবে। তো ওগুলো করে নি, ভিডিওটা লম্বা হয়ে যাবে, আগে করে নি, তারপর আপনাদের সঙ্গে দেখাবো কি কি grafting করলাম, ঠিক আছে? ছটা grafting হলো, দুটো ভিয়েতনাম কিং ড্রাগনের সঙ্গে purple Haze, আর একটা ছোট হলো, আর বড় ডালের সঙ্গে টপ grafting, দেখছেন? তার মানে ওইটুকু ডালে ছটা grafting করলাম purple Haze. তা আর এইটুকু থাকলো গোড়া, এটাও grafting করব, পরে দেখবেন। এইটুকু থেকে grafting করব, দুটো grafting কুশি বাড়লে তবে দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত। দেখুন ছটা grafting একটুখানি ডালে grafting করবেন, তাড়াতাড়ি ফল আসবে, ঠিক আছে? আর একটু চেষ্টা করবেন বড় ডালের উপরে grafting. আমার কাছ থেকে আমার কিছু বন্ধু আছে, তারা নিয়ে যাবেন, সেই জন্য একটু ছোট ডালে করলাম যেন নিয়ে যেতে পারে। আর এটার জন্য লাগাবো আমি, বা যারা পাশে থাকে বন্ধু আশেপাশে তাদেরকে দেবো, ঠিক আছে? তো ছটা grafting হলো। তো ভিডিওটা আর লম্বা করছি না। কোনো দর্শক যদি নতুন হয়ে দেখেন হ্যাঁ প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিও আপনি দেখতে পারবেন। আর তার সাথে ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন করলাম আর গ্রাফটিংটা কীরকম হলো। এর কুশি বেড়াইলে তখন আর একটা ভিডিও করবো, আপনারা দেখবেন purple Haze একটা রেয়ার ভ্যারাইটি, হুম দারুণ একটা ভ্যারাইটি, দারুণ মিষ্টি, ফলটাও ইউনিক দেখতে। হ্যাঁ, আমাদের দেশে এটা হবে আশা করি। তো চলেন ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।